আজকে আমরা তোমাদের বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের যোগ ও বিয়োগ অঙ্ক করব একটা অঙ্কের মাধ্যমে। ওই একটা অঙ্ককে আমরা যোগও করব আর ওই একটা অঙ্ককে আমরা বিয়োগও করব। যে স্যার কেন যোগ অঙ্ক তো পারি, এখন যদি আমি তোমাদের যোগ আর বিয়োগ একসাথে বুঝাই তাহলে তোমাদের জিনিসটা বুঝতে সহজ হবে। যেমন যোগের ক্ষেত্রে আমি এখানে তেমন জায়গা রাখি নাই, কিন্তু বিয়োগের ক্ষেত্রে নিচে একটু জায়গা রেখে আমি আন্ডারলাইনটা করেছি। তাহলে এখানে একটা পয়েন্ট পাওয়া গেল। কি পয়েন্ট পাওয়া গেল? যে যোগ অঙ্কের সময় এই নিচের লাইনের নিচে কোনো জায়গা রাখতে হয় না, কিন্তু বিয়োগ অঙ্ক করার সময় নিচের লাইনের নিচে একটু জায়গা রাখতে হয়। কেন সেটা তো আমরা করার পরেই বুঝতে পারবো। এখন আমরা যদি প্রথমে যোগ করি, যোগ অঙ্ক তোমরা আগেই করেছো, আগেও তোমাদের যোগ অঙ্ক শেখানো হয়েছে, তারপরেও আমি বলে দেই যোগ অঙ্কের মধ্যে সদৃশ্য পদগুলোর যোগ করতে হয়। আর সদৃশ্য পদ মানে কি? যার পাওয়ার এবং চলক একই থাকে, ঠিক আছে? এবং এটা যদি উল্টোপাল্টাও সাজানো থাকে আমাদেরকে এটাকে কি করতে হয়, সদৃশ্য পদগুলো কি করতে হয়, একটার নিচে একটা সাজিয়ে নিতে হয় যদি এলোমেলো দেওয়া থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার যোগ অঙ্কের নিয়মটা কি? একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে, চিহ্ন সেটাই নামে অঙ্কটা যোগ করতে হয়। আর যদি একটার সামনে যোগ আর একটার সামনে বিয়োগ থাকে তাহলে বিয়োগ করতে হয় এবং বড় অঙ্কের সামনে যে চিহ্ন ওই চিহ্ন নিচে নামে। তো এখানে যোগ অঙ্কটিতে দেখা যাচ্ছে এই টু এক্স কিউবের সামনে প্লাস এবং এক্স কিউবের সামনেও প্লাস, তো একই চিহ্ন, দুটার সামনে কি চিহ্ন, কোন চিহ্ন সেটা প্লাস চিহ্ন, তাহলে চিহ্নটা প্লাসই নামবে এবং অঙ্কটাকে যোগ করতে হবে। তো সামনে তো প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নাই, তাহলে এখানে দুটা এক্স কিউব, এখানে একটা এক্স কিউব, তাহলে কটা হলো থ্রি এক্স কিউব। তাহলে আমরা এখানে কি লিখবো, থ্রি এক্স কিউব। আবার এখানে খেয়াল করে দেখো, এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন থাকলে চিহ্ন সেটাই নামে, তাহলে চিহ্ন সেটাই নামালাম। এবার এটাকে আমরা কি করব, যোগ করব। চার আর চার যোগ করলে কত হয়, এইট, তাহলে এইট এক্স স্কোয়ার। আবার এটাতে দেখো এখানে কি লেখা আছে, এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে চিহ্নটা কি প্লাস, এটাকে যোগ করলে কি হবে সিক্স এক্স। এবার এখানে দেখো একটাতে প্লাস এবং একটাতে মাইনাস, একটাতে প্লাস আর একটাতে মাইনাস থাকলে কি করতে হবে, মাইনাস করতে হবে। তো দুইটা দুইয়ের থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত হয়, এক হয়। আর বড় অঙ্ক কোনটা, দুই, এর সামনে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে আমরা এখানে দেবো মাইনাস। তো দুইয়ের থেকে এক বাদ দিলে কি হয়, ওয়ান হয়, এক হয়। কি কথা বুঝতে পারছো? এইটা হলো যোগের নিয়ম। তাহলে বিয়োগ কি স্যার? যোগ এবং বিয়োগ একই নিয়ম, শুধু একটা পরিবর্তন। কি পরিবর্তন? একটা পরিবর্তন। কি একটা পরিবর্তন? যে এই যে নিচের যে লাইনটা থাকবে এই নিচের লাইনগুলোর চিহ্ন পরিবর্তন করতে হবে। নিচের লাইনগুলোর কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করতে হবে। প্লাস হলে মাইনাস দিতে হবে, মাইনাস হলে প্লাস দিতে হবে। দেখো এই নিচের লাইনের এক্স কিউবের সামনে কি চিহ্ন আছে, প্লাস, তাহলে সেটাকে আমরা কি করব, সেটার নিচে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব। কি কথা বুঝতে পারছো?
এখান এটার সামনে কি আছে? তাহলে এটাকে আমরা কি কি ধরবো? প্লাস ধরবো। এটার সামনে কি আছে? তাহলে এটার সামনে আমরা কি ধরবো? মাইনাস। এটার সামনে কি আছে? তাহলে এখানে আমরা কি লিখবো? প্লাস। তো এই বিয়োগ অঙ্কের এইটাই নিয়ম। বিয়োগ অঙ্কের কি নিয়ম? এইটাই নিয়ম যে নিচের লাইনের যোগ বিয়োগ চিহ্ন, যোগ বিয়োগ যে চিহ্নগুলো আছে সেগুলো আমরা পরিবর্তন করবো। এটা বিয়োগ অঙ্কের নিয়ম। প্লাস থাকলে মাইনাস দেবো, মাইনাস থাকলে প্লাস দেবো। কি কথা বোঝা গেছে? এরপরে যে যোগ অঙ্ক যেরকম করে করলা ওইভাবেই করব, কিন্তু এই নিচের লাইনের চিহ্ন কিন্তু এইগুলা ধরা যাবে না, পরিবর্তিত হয়ে যে চিহ্নগুলো এসেছে সেই চিহ্নগুলোই ধরতে হবে। যেমন দেখো টু এক্স কিউব, এর সামনে কি চিহ্ন? আর এক্স কিউবের সামনে কি চিহ্ন? মাইনাস। কেউ যদি বলে স্যার এর সামনে প্লাস, তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। তাহলে টু এক্স কিউবের সামনে আছে প্লাস, আর এই এক্স কিউবের সামনে কি আছে? মাইনাস। একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস থাকলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। আর বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্নই নামে। তাহলে দুইটা থেকে যদি আমরা একটা বাদ দিই তাহলে কয়টা থাকে? একটা। তাহলে এক্স কিউব। আর এর সামনে কি আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব? না। কেন? বড় অঙ্কের সামনে প্লাস আছে, প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নাই। কারণ কোন রাশির যদি প্রথম সংখ্যাটার সামনে প্লাস চিহ্ন নামে তাহলে ওটা না নামালেও চলে, কারণ ওখানে প্লাসই ধরা যায়, ঠিক না? এটা নিয়ম। এরপরে দেখো ফোর এক্স স্কোয়ারের সামনে কি আছে?
Minus.
আর এই ফোর এক্স স্কোয়ারের সামনে কি আছে? হ্যাঁ, অনেকে আবার মাইনাস বলছো, মাইনাস বলা কিন্তু যাবে না। তাহলে এটা কি ধরতে হবে? প্লাস ধরতে হবে। তাহলে এই ফোর এক্স এক্স স্কোয়ারের সামনে কি আছে? আর এই ফোর এক্স স্কোয়ারের সামনে কি আছে? প্লাস। তো একটার সামনে প্লাস আর একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস থাকলে কি করতে হয়? তা চারটা থেকে চারটা বাদ দিলে কি হয়? জিরো। তাহলে জিরো কি নামানোর প্রয়োজন আছে? নাই। এবার এটা দেখো থ্রি এক্স এর সামনে কি চিহ্ন আছে? আর এই থ্রি এক্স এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে তিনটা থেকে তিনটা বাদ দিলে কি কয়টা থাকে? জিরো। তাহলে জিরো নামানোর প্রয়োজন নাই। এখানে দেখো ওয়ান এর সামনে কি চিহ্ন আছে আর টু এর সামনে কি চিহ্ন আছে? প্লাস। তাহলে প্লাস প্লাস, একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন থাকলে চিহ্ন সেটাই নামে। তাহলে চিহ্ন কি নামবে? প্লাস। আর অঙ্ক দুটো যোগ করলে যোগ করলে কি হবে? থ্রি। তাহলে এটার বিয়োগ ফলের অ্যান্সার হলো answer x cube plus three, আর যোগফলের অ্যান্সার তো এটাই। কি বুঝতে পারছো? যোগ আর বিয়োগ কি আলাদা কিছু? না, শুধু বিয়োগের সময় নিচের যে লাইনটা আছে এই লাইনের চিহ্নটা শুধু পরিবর্তন করে দিতে হবে। কি বুঝছো না বুঝো নাই? খুশি, সারিনা, সোয়ানি, তোমার নাম কি? মাইশাবা হাসনাত, তোমার নাম রাফিয়া, রাফিয়া তোমার নাম Maisha.
Maisha.
তাহলে মাইশা দুইজন হলো কেন? আর তোমার নাম মাইশা, তোমার নাম হাসনাত, তোমার নাম কি?
I am Maisha.
নাফিস আর অন্তি।
Auntie.
আর দুইজন কে কে আসে নাই? রাতুল আর সাজিম। ওরা কি পারবে এগুলো অঙ্ক?
No, no, no.
তা পারতে হলে তাদেরকে হয় ভিডিও দেখতে হবে, নাহলে আবার আমাকে বুঝাইতে হবে। তাহলে স্যারের খাটনি কয় বেলা হইলো? বেতন কি দুই বেলা দাওনি? আচ্ছা ওকে, দুষ্টুমি করলাম। তাহলে আমার ছাত্রছাত্রীরা অঙ্ক বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।